সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের এসকে কনস্ট্রাকশন চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আপনাদের মাঝে অনেক সুন্দর একটি চারতলা ফাউন্ডেশনের একটি কলমগুলো কিভাবে বসানো হয় এটার ভিডিও নিয়ে চলে আসলাম। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমরা কিন্তু এইখানে 7 ফিট বাই 7 ফিট করে এই গর্তগুলো করে নিয়েছি। এইখানে দুইটি গর্ত একের সাথেই হয়েছে, অর্থাৎ এই পাশে দেওয়া হয়েছে আপনার 2 মিটার 100 এবং এই পাশে দেওয়া হয়েছে আপনার 1850 করে এই জালিগুলো দেওয়া হয়েছে। অর্থাৎ গর্তগুলো কিন্তু আপনার 7 ফিট বাই 14 ফিট করে এইখানে গর্তগুলো করা হয়েছে। গর্তগুলো করার পর আমরা কিন্তু এইখানে সোলিং করে নিয়েছি 3 ইঞ্চি, তার উপরে আমরা পিসিসি করেছি 3 ইঞ্চি, তার উপরে কিন্তু আমরা জালি দিয়ে এই কলমগুলো বসানো হয়েছে। এই কলমগুলোর সাইজ হবে আপনার 300 বাই 400, অর্থাৎ 1 ফিট বাই 16 ইঞ্চি করে এই কলমগুলো দেওয়া হয়েছে। এবং কলমগুলো আপনার 8টি করে 16 mm রড দেওয়া হয়েছে। এইখানে দুইটি ধরনের যে রিংগুলো, অর্থাৎ যে চুরিগুলো দেওয়া হয়েছে, এখানে রিং চারো সাইডের একটি হলো মাস্টার রিং এবং একটি হলো আপনার বরপি রিং দেওয়া হয়েছে। তো এখানে দুইটি ধরনের রিংগুলো দেওয়া হয়েছে। বরপিগুলো আপনার একটা রিং পর পর একটি করে বরপিগুলো দেওয়া হয়েছে। তো আমরা কিন্তু নিচের পিসিসি 3 ইঞ্চি দেওয়া হয়েছে এবং যে মেন কাস্টিং ঢালাইগুলো, এই ঢালাইগুলো আমরা কিন্তু দিয়েছি 8 ইঞ্চি, অর্থাৎ 200। তার উপরে এইখানে বেসগুলো আপনার উপর দিকে উঠেছে, নিচের যে পিসিসি আছে পিসিসি থেকে আপনার 650 এবং 700 অবধি এইখানে এই কলমগুলোর যে বেসগুলো উঠেছে ওটার হাইট আপনার 600 থেকে 650 দেওয়া হয়েছে। তো এইভাবেই কিন্তু এই কাজটি আমরা কিন্তু করে নিয়েছি। তো এইখানে একটি করে কলমের গুড়িত আপনার 10 থেকে 11 ব্যাগ ঢালাই দেওয়া হইতেছে। এখানে আপনার এই কলমগুলো পুরোপুরি নিচে যে জালিগুলো আমরা দিয়েছি, জালিগুলো আপনার 4 ইঞ্চি গ্যাপ করে 12 mm রড দিয়ে আমরা জালিগুলো দিয়েছি। তো এখানে চারতলা ফাউন্ডেশনের যে কলমগুলো আমরা এইভাবে ঢালাই করতেছি, অবশ্যই কমেন্টে জানাইতে পারবেন যে কাজগুলো আপনারা করেন, এই কাজগুলো অবশ্যই জানাতে পারবেন। যদি আপনাদের কোনো কনফিউশন থাকে বা কোনো কাজের বিষয় জানার থাকে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, তো কমেন্টেও বলতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের এসকে কনস্ট্রাকশন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ।